আসসালামু আলাইকুম সিরিজ জয়ের লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল তো চলুন এখন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচের সমসূচি এবং দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ প্রথমে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু আকিম অগাস্তে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার শ্রী কেসি কার্টি

এখন দেখে নেব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মোহাম্মদ সাইফ হাসান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হাসান শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মেহেদি হাসান মিরাজ ক্যাপ্টেন নাম্বার সেভেন মাহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার নাইন রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন নাসুম আহমেদ স্পিন বোলার এখন দেখে নেব ম্যাচটির সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ একুশে অক্টোবর রোজ মঙ্গলবার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর দেড়টায় আর ম্যাচের ভেনু হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম ঢাকা